আজকের এই ক্লাসে আমরা চারটি বিষয়কে স্পষ্ট করব। একটা Nominal, দুই Ordinal, তিন Interval আর চার Ratio scale। অনেক সময় এটাকে ডাটা হিসাবেও অ্যাড্রেস করা হয়। প্রথম কনসেপ্ট Nominal scale, যেটা ভীষণ সাধারণ, আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তেই Nominal scale বা Nominal data ব্যবহার করে থাকি। এখানে কোনো প্রকার সুনির্দিষ্ট র্যাঙ্ক, সুনির্দিষ্ট অর্ডার ব্যবহার করা হয় না। কেবলমাত্র যে ডাটা বা যে তথ্যের উপর আমরা কাজ করব সেটির একটা প্রকৃতিগত অ্যাড্রেস নির্বাচন করা হয়। হতে পারে জেন্ডার, হতে পারে রিলিজিয়ান, হতে পারে ন্যাশনালিটি, হতে পারে লোকালিটি। এই সমস্ত কিছুর বিচারে আমরা তাকে চিহ্নিতকরণ করব। একেই আমরা Nominal scale বা Nominal data হিসাবে চিহ্নিত করি। ইনফ্যাক্ট কোনো ক্লাসরুমে যখন দেখা গেল 50 জন স্টুডেন্ট রয়েছে, তাদের নাম ধরে ধরে আমরা রেজিস্টারে নাম তুললাম এবং নাম ধরে ধরে যখন পরের দিন রোল কলিং হচ্ছে, ঠিক আছে, অ্যাটেন্ডেন্স করা হচ্ছে, তখন তাদের নাম ধরে ধরে অ্যাড্রেস করা হচ্ছে এবং প্রত্যেকে বলছে প্রেজেন্ট স্যার বা প্রেজেন্ট ম্যাডাম। এটা one kind of nominal scale and nominal data. অর্থাৎ এখানে কিন্তু নামকে গুরুত্ব দেওয়া হবে, কোনো নিউমেরিক্যাল ভ্যালুকে নয়, কোনো অর্ডারকে নয়, কোনো র্যাঙ্কিংকে নয়। এবার নাম মানে কি শুধু তার নিজের নাম? না, কোনো প্রকৃতিগত গোত্রকেও এক্ষেত্রে আওতাভুক্ত করা হতে পারে। যেমন রিলিজিয়ান, কারা হিন্দু আছে কারা ইসলাম আছে, ডিভাইড হয়ে গেল। যেমন জেন্ডার, কতগুলো মেল আছে কতগুলো ফিমেল হয়ে গেল, ডিভাইড হয়ে গেল। তাহলে এই বিষয়গুলোকে আমরা Nominal scale বলবো। ডেফিনেশনে বলা হয়েছে the nominal scale is the most basic level of measurement used to classify data into distinct category without any order or any ranking. Characteristics কি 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 বৈশিষ্ট্য আমরা পাবো? এক বলছে ডিলস উইথ কোয়ালিটেটিভ বা ক্যাটাগরিক্যাল, অর্থাৎ কোয়ালিটিটেটিভ, কোয়ান্টিটি নয়, সংখ্যা নয়, qualitative or categorical. Category that means gender, religion, nationality, category এগুলো, অথবা কোয়ালিটিটেটিভ হতে পারে কোনো মানুষ রয়েছে একটা জায়গায়, সেই মানুষগুলোকে আমি তাদের গায়ের বর্ণের বিচারে ডিভাইড করে দিলাম, তাহলে এটা one kind of nominal data, nominal scale, ঠিক আছে। তো number or level are used only for identification, অর্থাৎ যেমনটা আমি ওই 50 জন বাচ্চার নাম লিখে রেখেছি আর তার নামের আগে সিরিয়াল দিয়ে রেখেছি 1 2 3 4 5 6, 6 নাম্বারে এক্স আছে, 10-এ ওয়াই আছে। তাহলে এই যে 1 2 3 করে করে 50 পর্যন্ত দেয়া আছে এবং 50 জনের নাম দেয়া আছে, এখানে একটা মেন বিষয় নয়, এখানে নামটা মেন বিষয়, কিন্তু আমরা সেগুলোকে সুন্দরভাবে সিস্টেমেটিক সাজানোর জন্য কি করেছি, তার আগে কিছু নিউমেরিক ভ্যালু ব্যবহার করেছি। ইনফ্যাক্ট ক্লাসরুমের ক্ষেত্রে কি হয়, পরবর্তীতে সবাই জেনে যায় যে আমার নাম 8-এ আছে, that means যখন আমি বলবো 8, দ্যাট ওটাই হবে তার অ্যাড্রেস, অর্থাৎ রোল নাম্বার 8 ওটা হয়ে যাবে তার অ্যাড্রেস। তো যাই হোক, এই রকমভাবে কোনো Nominal স্কেলের সাথে নিউমেরিক ভ্যালু জোড়া হতে পারে, কিন্তু সেটা ওভারঅল Nominal scale বা nominal data. Okay, number or level are used only for identification, their value hold no quantitative meaning. এর কোনো মানে নেই। যেমনটা কি হতো, প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে র্যাঙ্কিং করা হতো, কিন্তু এখন সেটা করা হয় না। যে কারণে মাথায় রাখতে হবে যে এই নাম্বারটা যদি কোনো Nominal ডাটার সাথে নাম্বার অ্যাড করা হয়, সেই নাম্বারটা কোনো মিনিংফুল ইম্প্যাক্ট আর থাকবে না। তো number or level are used only for identification, their value hold no quantitative meaning, এর কোনো কোয়ান্টিটেটিভ মিনিং নেই। Category are mutually exclusive and exhaustive হতে পারে। No ordering or ranking is implied, কোনো প্রকার হবে না। যেমন ধরো আমরা মেল, ফিমেল, আদার্স, তো তিনটেকে পরপর চিহ্নিতকরণ করলাম টেবিলে। এবার এক নম্বরে মেল দিলাম, দুইয়ে ফিমেল দিলাম, তিনে আদার্স দিলাম। তাহলে একে মেল আছে, তার মানে কি কোনো মিনিংফুল ম্যাটার না? কোনো মিনিংফুল ম্যাটার নয়। মেল, ফিমেল, আদার্স এটাই ম্যাটার, 1 2 3 নয়। বুঝতে পেরেছো আশা করি? তো এটাকেই আমরা Nominal স্কেল হিসাবে চিহ্নিতকরণ করতে পারি বা করে থাকি। এবার আসবো আমরা যে জায়গায়, সেটা হলো Ordinal scale. সেটা কি জিনিস? এখানে একটা অর্ডার থাকবে। অর্ডার মানে কোথায় যেন অর্ডার কনভারসেশনের কাজ চলবে। কিভাবে? বলছে the ordinal scale categorize variable into group and allow them to be rank. অর্থাৎ এখানে একটা র্যাঙ্ক তৈরি করার কাজ করা হচ্ছে। বলছে ইনটু গ্রুপ, একটা গ্রুপে আমরা গ্রুপিং করতে পারি, অথবা allow them to be rank in a specific order but does not quantify the gap between them. তাদের মধ্যে যে গ্যাপ রয়েছে সেই গ্যাপকে সুস্পষ্টভাবে কোনো নিউমেরিক্যাল ভ্যালু দিয়ে আমরা মূল্য নির্ধারণ করতে পারবো না। গ্রুপিং করতে পারি যে এরা এটা একটা গ্রুপ, এটা একটা গ্রুপ, এটা একটা গ্রুপ, 10টা গ্রুপ এখানে খেলতে এসেছে কুইজ কম্পিটিশন। গ্রুপিং আমরা করতে পারি, কিন্তু এই গ্রুপগুলির মধ্যে এমন কোনো সুনির্দিষ্ট নথিমান নেই যেটা দিয়ে আমরা এই দুটো গ্রুপকে তুল্যমূল্য বিচার করতে পারবো, সেটা প্রাথমিক পর্বে নেই।
তাই এখানে বলছে not quantify the gap between them. এই দুটো গ্রুপের মধ্যে যে গ্যাপ আছে সেই গ্যাপ চিহ্নিত করার কোনো রাস্তা নেই। Data is group and also orderable. Group হতে পারে, also orderable, has direction or rank, rank থাকতে পারে, ডাইরেকশন থাকতে পারে। Differences between rank are not uniform or meaningful. র্যাঙ্কের যে পার্থক্যটা, ধরো কেউ একটা ক্লাসরুমে ফার্স্ট র্যাঙ্ক, কেউ সেকেন্ড, কেউ থার্ড, কেউ ফোর্থ। এই যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, এর মধ্যে কি সুস্পষ্ট নাম্বারের পার্থক্য আছে? যে প্রথম হয়েছে সে দেখা গেল 522 পেয়েছে, যে সেকেন্ড হয়েছে সে 520 পেয়েছে, আর যে থার্ড হয়েছে সে 480 পেয়েছে। তার মানে কি আমি ফার্স্ট, সেকেন্ড, থার্ড দেখে বলতে পারবো যে এদের তিনজনের মধ্যে পরস্পর নাম্বারের পার্থক্য কত? আমি বলতে পারবো? পারবো না। তার মানে এখানে অর্ডার আছে, এখানে র্যাঙ্ক আছে, কিন্তু সুস্পষ্টভাবে কোনো গ্যাপিং নেই, যেটা দিয়ে কোনো ইউনিফর্ম গ্যাপিং নেই, যেটা দিয়ে আমি একটা মিনিংফুল অ্যানালাইসিস করতে পারবো। আশা করি সবাই এই বিষয়টা বুঝেছ। Use for variable with a sense of relative position, class rank যেমনটা বোঝালাম, সার্ভে রেটিং হতে পারে। যেমন ধরো আমরা যে কোনো কিছুতে বর্তমানকালে তুমি ফ্লিপকার্ট থেকে একটা প্রোডাক্ট কিনলে, তো সেখানে রেটিং দেওয়ার জায়গা থাকে, first, second, third, fourth, fifth, পাঁচটা র্যাঙ্ক দেওয়ার জায়গা থাকে, পাঁচটা রেটিং দেওয়ার জায়গা থাকে। তাহলে ফোর্থ আর ফিফথ, এই যে পার্থক্য, এই পার্থক্যটার মধ্যে কি এমন কিছু ভ্যালু আছে লুকিয়ে যেটা দিয়ে আমি বুঝে যাব কেউ ফোর্থ র্যাঙ্ক ফোর্থ রেটিং দিল, কেউ ফিফথ রেটিং দিল, তার মধ্যে এর মধ্যে এত গ্যাপ আছে, আর সেই গ্যাপটা প্রত্যেকটার মধ্যে স্পষ্ট, যে 2 দিয়েছে আর যে 3 দিয়েছে তার মধ্যে এতটা পার্থক্য আছে, যে 1 দিয়েছে যে 2 দিয়েছে তার মধ্যে এতটা পার্থক্য আছে। এটা করতে পারবো? পারবো না। তার মানে এই রেটিংটা এমন একটা বিষয় যেটা একটা Ordinal scale, এর মধ্যে কোনো সুস্পষ্ট সিগনিফিকেন্ট মিনিংস বা অ্যানালাইসিস আমরা বের করতে পারবো না। আশা করি ক্লিয়ার সবার। Used for variable with a sense of relative position, class rank and survey rating যেটা বললাম। Example, education level, primary, secondary, tertiary, class position, first, second, third বুঝিয়ে দিয়েছে, এগুলো আর বলার কিছু নেই, গেল। এবার এখানে একটি টেবিল দেখানো হয়েছে, যেটা প্রথম দুটো বোঝালাম, সেই দুটো আগে বুঝিয়ে দিই। একটা Nominal, একটা Ordinal, এই দুটো আমরা বুঝলাম, Nominal আর Ordinal. নমিনালের ক্ষেত্রে 20 আছে, 20, 20 মানে হলো এমন একটা ভ্যালু যেটা ওই ডাটার মধ্যে কোনো না কোনোভাবে আমরা আইডেন্টিফাই করতে পারবো। নমিনালে কোনো 20 বা প্রকৃত যে শূন্য মান, সেই শূন্য মানের কোনো উপস্থিতি আছে? এটা তো Nominal data, নেই।
এখানে ইকুয়াল ইন্টারভেলের ব্যাপার আছে না? নাম তো, নামের পার্থক্য, ক্যাটাগরির পার্থক্য, এখানে কিছু আছে? নেই। আমরা ইকুয়াল ইন্টারভেল পাবো না। আমরা এখানে কোনো অর্ডার বের করতে পারবো? অর্ডার নামের ভিত্তিতে কোনো অর্ডার বানাতে পারবো? পারবো না। আমরা এটাকে ক্যাটাগরি করতে পারবো। হ্যাঁ, এটাকে ক্যাটাগরি করা যায়, ক্যাটাগরাইজ করা যেতে পারে। ঠিক আছে, সাপোজ ধরো নামের প্রোনাউন্সিয়েশন দিয়ে যার এ থেকে ডি পর্যন্ত নামের প্রথম অক্ষর, তারা একটা গ্রুপ হয়ে গেল, ক্যাটাগরি বানালাম। তো এইগুলো করা যেতে পারে। আবার একইভাবে আমরা কি করতে পারি, মেল ফিমেল দুটো ক্যাটাগরি করে দিলাম, ক্যাটাগরি করা সম্ভব। আমরা এর পাশাপাশি ম্যাটেরিয়াল স্ট্যাটাস অর্থাৎ ম্যারিড আনম্যারিড ভাগ করে দিলাম, আমরা রেসের ভিত্তিতে ভাগ করে দিলাম। আমরা যেমন পরীক্ষার হলে আনরিজার্ভ, তারপরে ওবিসি, এসসি, এসটি ক্যাটাগরি করে দিলাম। এগুলো সব কি Nominal data. তাহলে আশা করি বুঝে গেছো Nominal data, এটাকে কেবলমাত্র ক্যাটাগরি করা যায়। ওকে, Ordinal ডাটায় কি হয়? ট্রু জিরো থাকে না, কোনো ট্রু জিরো থাকে না। এখানে ইকুয়াল ইন্টারভেল থাকে না, থাকে না। এখানে অর্ডার করা যায়, অর্ডার করা যায় না যে অর্ডার করা যায়, that means rank, ranking করা সম্ভব। তাহলে এখানে অর্ডার সম্ভব এবং ক্যাটাগরিও সম্ভব। তাহলে অর্ডার আর ক্যাটাগরি দুটোই সম্ভব Ordinal ডাটায়। অর্ডার করা যায় বলেই তো একে Ordinal data বলছি। তাহলে অর্ডার করা যায় আর ক্যাটাগরি করা যায়, আর নমিনালে কেবলমাত্র ক্যাটাগরি করা যায়। তাহলে অর্ডিনালের এক্সাম্পল সবাই তোমরা বুঝে গেছো, বা বাচ্চাদের র্যাঙ্কিং এর ভিত্তিতে আমরা করতে পারি, প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে অর্ডার বিচার করতে পারি, র্যাঙ্ক করতে পারি। Rank one kind of order. Okay, next আমরা পরের দুটোতে যাই। প্রথম হলো Interval scale আর দুই হলো Ratio scale. এই দুটো কেমন জিনিস দেখো। Interval scale বলছে the interval scale measure order and exact differences. Interval বলছে তো, Interval মানে হলো এই জায়গায় দুটোর মধ্যে Interval কিভাবে হয়, হয় আমরা দুটো জিনিসের মধ্যে প্লাস করে Interval বের করতে পারি বা Interval প্রোগ্রেস করতে পারি, যে প্রত্যেকটা গ্রুপের সাথে 10 অ্যাড করে করে যাও, গ্রুপ বানাও, অথবা বিয়োগ করতে পারি। তাহলে যোগ অথবা বিয়োগের সহযোগিতা নিয়ে আমরা Interval ডাটা প্রস্তুত করতে পারি। The interval scale measure order and exact difference intervals between value by lack a true zero point. এখানে যেটা নেই সেটা হলো ট্রু জিরো পয়েন্ট নেই।
ট্রু জিরোর উপস্থিতি এখানে নেই, এটা সবাই মাথায় রাখবে। আগের দুটোতেও ছিল না, নমিনালেও ছিল না, অর্ডিনালেও ছিল না, ইন্টারভেলেও ট্রু জিরো নেই। ক্যারেক্টারিস্টিক্স আমরা একটু দেখি, এক্সাম্পল দেখি, বুঝে যাব সবাই। Both order and equal interval between points are present. Order আছে, ইকুয়াল ইন্টারভেল আছে, between points are present. Interval যেহেতু আমরা যখন স্ট্যাটিস্টিক্যাল ডাটার কাজ করেছিলাম তখন আমরা কিছু Interval scale দেখেছিলাম না, ক্লাস লিমিট, ক্লাস বাউন্ডারি তৈরি করেছিলাম যোগ করে করে, সেইটা কি? সেটা Interval scale. তাহলে অ্যারিথমেটিক অপারেশন লাইক অ্যাডিশন অর্থাৎ যোগ করার কাজ অ্যান্ড সাবট্রাকশন আর পসিবল, অর্থাৎ যোগ বিয়োগ দুটো সম্ভব। কোথায়? Interval স্কেলে। No absolute zero, zero is arbitrary, অর্থাৎ জিরো এখানে নেই। Zero degree does not mean no temperature. আমি যদি বলি টেম্পারেচারের ক্ষেত্রে 0 degree temperature, 0 degree temperature মানে কি এই যে কোনো টেম্পারেচার নেই? বিষয়টা কি এইরকম যে তাপ নেই কোনো? এমন নয়। তাই এখানে কোনো জিরোর প্রয়োগ করা যাবে না, অ্যাবসুলেট জিরো এখানে নেই। Temperature measure in Celsius or Fahrenheit. তাছাড়া ডেট অন এ ক্যালেন্ডার, একটা ক্যালেন্ডারে 0 তারিখ আছে? নেই। তার মানে Interval স্কেলের একটাই সমস্যা, আমি বলতে পারি যে 5 দিন পর পর তুমি এক্সামের রুটিন বানাও, করতে পারি, কিন্তু এখানে সব আছে, ইকুয়াল ইন্টারভেল আছে, যোগ করতে পারবো, বিয়োগ করতে পারবো, সব পারবো, কিন্তু এখানে অ্যাবসোলিউট জিরো আছে? জিরো নেই। তাই এখানে অ্যাবসোলিউট জিরোর কোনো উপস্থিতি থাকবে না। এটাকেই আমরা বলবো Interval scale. তাহলে Interval স্কেলের যদি আমরা এবার এই Nominal Ordinal বুঝেছি তো, তার সাথে Interval স্কেলকে জুড়ে দিই, তাহলে নমিনালে যেমন ট্রু জিরো ছিল না, ইকুয়াল ইন্টারভেল ছিল না, অর্ডার ছিল না, কেবল ক্যাটাগরি ছিল। অর্ডিনালে অর্ডার ছিল এবং ক্যাটাগরি ছিল। আর এখানে কি হচ্ছে, এখানে ট্রু জিরোটা কেবলমাত্র নেই। ইকুয়াল ইন্টারভেল তো করা যাবে, কোনো সমস্যা নেই, অর্ডার তো তৈরি করা সম্ভব এবং ক্যাটাগরিও তৈরি করা সম্ভব, তাই তিনটেই করা সম্ভব, ইকুয়াল ইন্টারভেল, অর্ডার, ক্যাটাগরি তিনটেই করা যাবে। যেমন টেম্পারেচার ইন ফারেনহাইট, ঠিক আছে, তারপরে এসএটি স্কোর যেটা, ঠিক আছে, আইকিউ যেটা, ইয়ার যেটা, বছর, এগুলো সব Interval scale. এবার আমরা আসবো আলটিমেটলি যে জায়গায়, সেটা হলো Ratio scale. সেটা কেমন? যেখানে ট্রু জিরো আছে, ভালো করে বোঝো। বলছে the ratio scale possesses all interval scale properties and adds a true zero point, allowing complete mathematical computation. ঠিক আছে, এখানে আমরা সব করতে পারবো। কি কি? আগেরটায় অ্যাডিশন অ্যান্ড সাবস্ট্রাকশন করতে পেরেছিলাম, এখানে মাল্টিপ্লিকেশন করতে পারবো, এখানে ডিভিশন করতে পারবো, সবাই সব করা যাবে, কারণ এখানে জিরো পাবো তো জিরোকে দিয়ে কাজ করা যাবে, হ্যাজ অর্ডার, অর্ডার করা যাবে, ইকুয়াল ইন্টারভেল করা যাবে, অ্যান্ড অ্যাবসলুট জিরো আছে, তার মানে কোনো সমস্যা নেই। রেশিও কম্পারিজন আর মিনিংফুল, যেমন 20 kg is twice as heavy as 10 kg, 10 কেজির থেকে 20 কেজি দ্বিগুণ। এই যে একটা সুস্পষ্ট সমন্বয় তৈরি করা, সেই কাজটা আগের কোনো ডাটায় করা যাচ্ছিল না, কিন্তু এখানে করা যাবে।
Example
Height, weight, distance, population, income, এই সব কিছুকে আমরা জিরোতে নিয়ে যেতে পারবো, সব জিরো ভ্যালু রয়েছে এর, ঠিক আছে? তো যাই হোক, এটাকেই Ratio scale বলে। Ratio scale এই বিষয়টাকে আরো প্রেজেন্ট করা হয়েছে nominal, ordinal, interval and ratio স্কেলকে। দেখো আরো সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে। নেম ক্যাটাগরি থাকবে নমিনালের ক্ষেত্রে, অর্ডিনালে নেমের পাশাপাশি অর্ডার থাকবে, ইন্টারভেলে নেম, অর্ডার এবং ইন্টারভেল বিটুইন ভ্যারিয়েবল, অর্থাৎ সেটা যোগ করে হোক বিয়োগ করে হোক করতে পারবো। নো অ্যাবসলিউট জিরো থাকবে, মানে অ্যাবসলিউট জিরোর এখানে উপস্থিতি নেই। আর রেশিওর ক্ষেত্রে নেম থাকবে, অর্ডার থাকবে, প্রফেশনাল ইন্টারভেল বিটুইন ভ্যারিয়েবল করা সম্ভব এবং এখানে অ্যাবসলিউট জিরো থাকবে, ঠিক আছে? এবং মনে রাখতে হবে Interval স্কেলে অ্যাডিশন অ্যান্ড সাবস্ট্রাকশন করা যায়, আর এখানে addition, subtraction, multiplication and division সব করা যাবে, ঠিক আছে? উদাহরণ তো বলার কিছু নেই। নমিনালে যেমন blood group, gender, religion basis classification করতে পারি আমরা, তারপরে তোমার ক্যাটাগরি যেটা বর্তমানকালে হয় বিভিন্ন, সেই ক্যাটাগরি ওয়াইজ ডিভাইড করতে পারি। অর্ডিনালের ক্ষেত্রে কি হতে পারে, ধরো ইনকাম গ্রুপকে আমরা lower, medium group and higher গ্রুপে ভাগ করে দিলাম। আমরা টেম্পারেচারকে কোল্ড, ওয়ার্ম, হটে ভাগ করে দিলাম। আমরা মানুষের আর্থিক অবস্থা পোর, অ্যাভারেজ, গুড করে দিলাম। তাহলে এইগুলো বিশেষ করে যেমন ধরো রেটিং এর ক্ষেত্রে 1 to 5 rating রয়েছে, satisfied, neutral, not satisfied, very good, good, outstanding, এগুলো সব Ordinal, ঠিক আছে? আর ইন্টারভেলের ক্ষেত্রে মনে রাখবে, যেমন ইন্টারভেলের ক্ষেত্রে অ্যাবসলিউট জিরোটা নেই, যেমন টেম্পারেচার, সিজিপিএ ভ্যালু, ঠিক আছে, পার্সেন্টাইলস, এই কনসেপ্টগুলো সব ইন্টারভেল। আর রেশিওর ক্ষেত্রে যেমন এজ, ওয়েট, মার্কস, টেম্পারেচার কেলভিনে, এখানে আমি নিচে উল্লেখ করে দিয়েছি বিষয়টা, কেলভিন টেম্পারেচার কেবলমাত্র Ratio scale, পরীক্ষায় প্রশ্ন দেয়া যেতেই পারে এটা, যে Ratio scale নিচের কোনটি, এটা দিল কায়দা করে দেখা গেল, এবার কেউ ভাবলো যে টেম্পারেচার হবে না, কিন্তু কেলভিন স্কেলের ক্ষেত্রে হবে। দেখো এখানে বলা হয়েছে height, weight, age, length, absolute temperature, that means absolute temperature কি কেলভিন স্কেলে 0K, 0K, এটা কিন্তু Ratio স্কেলের মধ্যে পড়ে। 0K equivalent to -2.7 মানে 273.15 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ একদম যেটাকে আমরা মানে টেম্পারেচারের একদম সর্বনিম্ন মান হিসাবে যেটা ধরে থাকি, তো 0 কেলভিন। তাই কেলভিন স্কেলটা Ratio scale, এটা একটু মনে রাখবে, কারণ অনেকে এই জায়গা থেকে প্রশ্ন জেনারেট করা যেতে পারে। তুলনা, যেটা তুলনা আমি অলরেডি করে দিয়েছি টেবিলগুলোতে, এখানে আর নতুনভাবে কিছু বলার নেই, যেগুলো বলা হয়েছে আগে সেগুলো এখানে রয়েছে, আর সেই পার্টগুলো এখানে অ্যানালাইসিস করা হয়েছে। ট্রু জিরো পয়েন্ট কনসেপ্টটা একটু বুঝে নাও, অনেকে হয়তো বুঝতে সমস্যা হতে পারে। True zero, zero mean there is none of that variable present. Zero weight means no weight, নেই। Zero distance mean no distance, ঠিক আছে। নো নেগেটিভ ভ্যালু, এর কোনো নো নেগেটিভ ভ্যালু থাকবে না, ঠিক আছে। যেমন মাইনাস হাইট হবে, মাইনাস ওয়েট হবে, হবে না, ঠিক আছে। মাইনাস পপুলেশন হবে, হবে না। তাহলে অ্যাবসলিউট জিরো কনসেপ্টটা এইরকম, ঠিক আছে। কিন্তু টেম্পারেচার মাইনাস হতে পারে, কেবলমাত্র কেলভিন বাদে। কেলভিনের ক্ষেত্রে জিরো মানেই মনে রাখবে, 0 কেলভিন মানেই মাইনাস 273.15 ডিগ্রি সেলসিয়াস। তাহলে no negative value and permit ratio comparison, মানে এটা রেশিও কম্পারিজন করতে সহযোগী হবে। বলছে having an absolute zero marks statement like 2 is as much, half as much, এরকম বলে না, 5 গুণ, 10 গুণ, 20 গুণ, এগুলো রেশিও স্কেলের ক্ষেত্রে এটা করা সম্ভব হয়। তো এই কটাই ছিল আজকের এই স্পেশাল ক্লাসের আলোচনার বিষয়, যেটা আমরা আলোচনা করলাম। আশা করি কারোর কোনো সমস্যা এই সংক্রান্ত বিষয়ে থাকবে না। Nominal, ordinal, interval and ratio scale. আজকের এই স্পেশাল ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ক্লাসে। টাটা।